Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ও হটকারী ম্যাডাম, হটকারী ম্যাডাম বলি কি, বিজনেস করছো তা কাটান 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 সিল্ক। ও ম্যাডাম, ম্যাডাম ওটা কাতান, ত ত ত কাতান সিল্ক। এত টাকা লাভ করছো কাতান সিল্ক থেকে, তো স্পেলিংটা জানো না? কাতান নয়, কাতান সিল্ক। আসলে বিদেশ থেকে তোমার এত টাকা এসেছে, তুমি এখন বিদেশি উচ্চারণে কথা বলছো। কাতান সিল্ক, কাতান সিল্ক নয় গো ম্যাডাম, কাতান সিল্ক। ঠিক আছে? তোমার থেকে তোমার ভিউয়ার্সরা কতটা শিক্ষিত, কতটা জানে। তুমি তো বিজনেস করছো, তারা বিজনেস না করেও তারা অর্ডার করে তোমার কাছ থেকে শাড়ি কেনে, তাও তারা উচ্চারণটা জানে। যাই হোক, হটকারী ম্যাডাম আবার লাইভ শুরু করেছে। দেখেছে কাতান সিল্কে প্রচুর উনি লভ্যাংশ রাখতে পারেন, তাই কাতান সিল্ক কিনছে, প্রায় রাখতে পারে, বুঝতে পেরেছো? কাতান সিল্ক ওই যেগুলো কিনছে তাতে কমসে কম ওই শিপিং চার্জ বাদেও কম করে এক একটা শাড়িতে রাখতে পারে। তো সেই জন্য কাতান সিল্ক নিয়ে এখন লাইভটা বেশি হচ্ছে, নানান রকম ডিজাইনের কাতান সিল্ক। এবার আর একটা কথা বলি, ও হটকারী ম্যাডাম, তোমার যদি দেখাতেই ইচ্ছা করে, যখন লাইভটা শুরু করবা তার আগে একখানা বের করে দিয়ে তারপরে টাইট করে পিন আপ করবা, করে চলে আসবা। বারবার ওই ক্যামেরার সামনে টেনে টেনে যে দেখো গো দেখো, দেখো গো দেখো, এসেছি গো আমি, আমার এইটা দেখো, ওইটা দেখার জন্য আমরা বসে থাকি না। কমেন্টসের পর কমেন্টস করে যে ওইটা ওভাবে টেনো না, টেনো না। তুমি তো শুনবে না, কারণ তুমি হলে হটকারী ম্যাডাম, তুমি যেইটা মনে করবা তোমার সেইটা করা লাগবেই লাগবে। তো ওটা কত ভিউয়ার্স কমেন্ট করছে যে ওরকম করো না, বাজে লাগে দেখতে, বাজে লাগে, করো না। তুমি তো শুনবা না, তোমরা অল্প বিদ্যায় ভয়ঙ্করী, তাই না? তুমি ওই কথা শুনবা না, তুমি সেইটাই নাই যাইতেছো। আর এখন দেখেছো যে শাড়ি পরবে তার সাথে ম্যাচিং ব্লাউজ। এতদিন কেন কেনোনি গো? এতদিন তো একই রকম ব্লাউজ দেখেছি, যা টাকা পেয়েছো সব জমিয়েছো বস, তাই না? এখন তো আর নিজের টাকা না, খরচ করতে গেলে এখন গায়ে লাগে না। ঠিক আছে, অন্যের টাকা তো পাবলিকের টাকা, পাবলিককে ধাপ্পা দিয়ে যে টাকা ইনকাম করেছে সেই টাকা, অতএব এই টাকাই খরচা করাই যেতে পারে। এখন যে শাড়ি পরে তার সাথেই ম্যাচিং ব্লাউজ চলে আসে, তাই না? সেটা দেখতেই পাচ্ছি। তা বলি কি হটকারী ম্যাডাম, আপনার করকরা টাইটেল, করকরা থাম্বনেল দেওয়ার জন্যে আপনি ভিউয়ার্সদেরকে এরকম অপমান করতে পারেন না, পারেন কি? দিন আগে জামাই ষষ্ঠী নিয়ে একটা ভিডিও করেছিল, যেখানে বলেছিল ওর মা নাকি কোন কাকির বাচ্চা হবে তাই সাদে গেছে। তা বলি কি, একটাই মেয়ের বিয়ে হয়েছে আর একটা মেয়ের তো এখনো বিয়ে হয়নি, সে তো উড়নচণ্ডী মানে মডার্ন ট্যানি, কবে বিয়ে করবেন তারও ঠিক নেই। তো একটা মেয়ের বিয়ে হয়েছে, এখন আপাতত একটাই জামাই। তো জামাইকে বাটা দেওয়াটা আগে নাকি ওই জায়ের স্বাদ খাওয়াটা আগে? প্রশ্নটা আপনার মার কাছে রাখলাম, আর আপনিও উত্তর দিতে পারেন। তো জামাইকে বাটা দেওয়াটা, সবার বাড়ি জামাই যাচ্ছে, তারপরে সবাই ষাটের জল পাচ্ছে, শাশুড়ি বাটা দিচ্ছে, আর আপনার মা চলে গেল কোথায় ড্যাং ড্যাং করে ওই জায়ের স্বাদে। তা ওটা আগে না নিজের সন্তান নিজের জামাইকে বাটা দেওয়াটা আগে? তো এই ম্যাডাম এখন তাহলে কি করবে, কোথাও তো যেতে হবে। গেল পিসির বাড়ি, যে পিসির বাড়িতে জ্ঞান তো যায়নি, তো সেই পিসির বাড়ি গেল। তো সেই পিসির বাড়ি এমন ডিমের অমলেট খাওয়ালো, নতুন মানে অ্যাকচুয়ালি তো নতুন জামাই গেছে, ডিমের অমলেট খাওয়ালো। হ্যাঁ গরিব, ঠিক আছে, সেই দিদির বাড়ি গরিব, এবং সেই তুলনায় আমাদের এই ম্যাডাম ভীষণ বড়লোক, সেটা দেখিয়েছে। এবং বাচ্চা যে মেয়েটা আছে সেই মেয়েটার মেয়েই বোধ হয়, তাকে আসার সময় টাকাটা দিল, সেটাও কিন্তু ক্যামেরাটা করতে ভোলেনি যে আমি পাঁচশো টাকা দিয়ে এসেছি, সেটা ক্যামেরা করতে কিন্তু ম্যাডাম ভোলেনি। তো সেই পিসির বাড়ি রান্না করতে নেই বলে পিসির মেয়ে পাশেই বিয়ে হয়েছে, সেই পিসির মেয়ের বাড়িতে রান্না বান্না হয়েছে, কিন্তু একটু মাছ তো আনে, দেখলাম না তো, ডাল পাঁপড় ভাজা বোধ হয় আর ওই ডিমের অমলেট এই সমস্তই করেছে। যাই হোক, তার ক্ষমতা অনুযায়ী সে এরকম করেছে। সামনেই তো দেখছি পুকুর ছিল, সেই পুকুরের কি মাছ হয়নি? আমি তো কিন্তু মাছ দেখিনি, ঠিক আছে, তাই আমি বলেছি। তো ওই মাঝে বাটা দিল না, জামাই ষষ্ঠী করলো না, এই বিষয়টা আমার কেমন একটা লেগেছিল। আমি সেই সময় ভিডিও বানাইনি, তাই এই ভিডিওতে বলে দিলাম। এবার ম্যাডাম যে ভিডিওটা দিয়েছে যে মার কাছ থেকে চ্যানেল ছিনিয়ে নিলাম, ওটা হচ্ছে একজন ভিউয়ার্স নাকি কমেন্ট করেছিল, কবে করেছিল তাকে জানে। হ্যাঁ, ওর মা দেখেছো যে দুটো না তিনটে ভিডিও দিয়েছে, তারপরে ওই রান্নার চ্যানেলে ভিডিও দেয়নি। ওই এই ম্যাডামকে আমি বলেছিলাম যে প্রত্যেকদিন রান্নার ভিডিও না দিয়ে সপ্তাহে দুটো দিক, ঠিক আছে, তাহলে চ্যানেলটাও ভালো থাকবে, পাবলিকও দেখার সুযোগ পাবে, আর তো ভিডিওর কোয়ালিটিটাও সুন্দর হবে। না প্রত্যেক দিন দুপুরবেলা ব্লগিং, রাত্রিবেলা হচ্ছে রান্না। কত রান্না থাকে রে বাবা, রান্না স্টক থাকতে হবে তো। দেখো, একটু আনকমন, একটু হাটকে টাইপের রান্না বা একটু নর্মাল কিন্তু তার মধ্যেও কিছু একটু হাটকে থাকবে, এরকম রান্নাই আমরা দেখতে বেশি পছন্দ করি, তাই না? তো সেখানে প্রত্যেক দিন সম্ভব নাকি একটা ডেলি ব্লগ চালিয়ে একটা বাচ্চাকে সামলে তারপরে রান্না করা সম্ভব? কিন্তু ওর মাকে দেখেছিলাম যে রান্নার চ্যানেলে রান্না শ্যুট হতে হতে চলে যেত, ঘরে চলে যেত। ওর মা মানে ওই হটকারী ম্যাডাম বলতো যে পান খেতে গেছে। অ্যাকচুয়ালি তো তাই, বয়স হয়েছে, এই সারাদিন ঘরের কাজ করে ওই রাত্রিবেলা যদি ওই ফাঁকা মাঠে হু হু করে হাওয়া দেবে শীতকালের রাত্রি, তখন যদি ওই রান্না শ্যুট করতে হয়, কেউ পারে বলো তো? তারপরে চ্যানেলটা তো এই ম্যাডাম দিয়ে দিল, কারণ টাকা যেই প্রচুর উঠে গেল, তখন এই বিজনেসের আইডিয়া আসলো যে পাবলিকের টাকাগুলোকে কিভাবে কাজে লাগাতে হবে। তখন এই বিজনেসের আইডিয়া আসলো যে জামা কাপড়ের বিজনেসই করব। তারপর ওই চ্যানেলটা ক্রমশ বসে গেল এবং ওই চ্যানেলটা তখন ওর মাকে দিয়ে দিল। মাকে দেওয়ার পরে মা আর চালাতে পারে না, কারণ হচ্ছে দুটো বা তিনটে ভিডিও দিয়েছে, তারপরে আর ভিউজ উঠছে না, তো সেই জন্যে ওর মা আর চালায় না। এবার কোন ভিউয়ার্স হয়তো কমেন্ট করেছে, ব্যাস ওটাকেই রাত্রিবেলা মাথায় খাটিয়েছে লাইভ করার পরে যে কিছু তো টাইটেল থাম্বনেল দিতে হবে, কন্ট্রোভার্সি ছোঁয়ার না দিলে ভিডিওতে ভিউজ হবে না, এই ডেলি ব্লগারদের ভিডিওতে ভিউজ হবে না। তো যথারীতি চলে গেল বাপের বাড়ি, গিয়ে বলছে ও মা তোমার কাছ থেকে না আমি চ্যানেলটা ছিনিয়ে নিয়েছি। বলছে দাঁড়া ওড়নাটা গায়ে দিয়ে নি, মানে পুরোপুরি সাজিয়ে নিয়েছে। বলছে দেখলে আমি কিন্তু কিচ্ছু আগের থেকে বলিনি। সেই জন্য মা আবার বললো যে ওড়নাটা গায়ে দিয়ে নি। বলছে কেন আমি আমার কাছ দিয়ে নেবে, কারণ হচ্ছে আমি পেরে উঠি না, ছেলের স্কুল প্রাইভেট আছে, তো সেই জন্যে আমি পেরে উঠি না, আমার ক্যামেরা ধরার কে থাকবে, আর হচ্ছে সেই জন্য আমি করি না। তা বলি কি হটকারী ম্যাডামের মা, এটা পুরোপুরি আপনি আমাদেরকে ভুল বোঝালেন। আপনার থেকে আমার মায়ের বয়স হয়তো একটু হলেও বেশি হবে। আমার মা এই বয়সেও আমার জামা কাপড়ের বিজনেসের পুরোটা সামলায় এবং টাকা আদায় করার থেকে শুরু করে মালপত্র বিক্রি করার থেকে শুরু করে সবটুকু করে। আমার মা কিন্তু গ্রামেই থাকে এবং আমার মা কিন্তু সংসারের সমস্ত কাজ করে। আমার ভাই ভাই এখনো বিয়ে করেনি। তাহলে আমার মা যদি পারতে পারে, আমার বাবা বয়স্ক মানুষ, ঠিক আছে, তার টাইমে টাইমে খেতে দেওয়া, তার উপরে সংসারের সমস্ত কাজকর্ম আমার মা যদি করতে পারে, আপনি সপ্তাহে দুটো ভিডিও বানাতে পারবেন না? ছেলের পড়াশোনা কি সবসময় থাকে?
প্রত্যেক দিন টিউশনি থাকে, হ্যাঁ প্রত্যেক দিন হয়তো টিউশনি থাকতে পারে, কিন্তু সে তো বাড়ি আসে, ক্যামেরাটা কি একটু ধরে দিতে পারবে না? ইচ্ছা থাকলে না উপায় হয়। আমার এই দুটো চ্যানেল চালাতে হয়, সংসারের কাজকর্ম, সামনে মুদিখানার দোকান আছে সেটাকে সামলাতে হয়, বাপের বাড়ি জামাকাপড়ের ব্যবসা আছে ওখানে মালপত্র পৌঁছাতে হয়, সংসারের কাজকর্ম করতে হয়, দুটো ছেলে আছে। আমি যদি এত কিছু সামলে দুটো চ্যানেলে ভিডিও বানাতে পারি, তাহলে আপনি সপ্তাহে দুটো ভিডিও বানাতে পারতেন না? ওটা তো আপনার মেয়ে আপনাকে দিয়েই দিয়েছে। হ্যাঁ, এবার আপনার মেয়ে বলছে কেউ কি চায় বলো তো কাউকে মনিটাইজ করা চ্যানেল দিতে? হ্যাঁ, তো চল্লিশ হাজারের সাবস্ক্রাইবার আছে, তবু আমি দিয়ে দিয়েছি। মানে মেয়েও যেমন মাও তেমন। তারপরে বলছে কোনো এক সময় আবার চালাবো, মা মেয়ে দুজনে। মা কিন্তু একবারও সাই দিল না যে হ্যাঁ আমি চালাবো, ওর সাথে আবার আমি আমরা আসবো, সেটা কিন্তু সাই দিল না। তারপরে এই হটকারী ম্যাডাম, তোমার বোন হলো এক নম্বরের ঝগড়ুটি, এক নম্বরের ঝগড়ুটি, কলকাতায় থাকে, কি ড্রেস পরে আমরা কিন্তু সব ভিডিওতে দেখতে পাই। তা তোমার বোন আর ছোটটি নেই, ঠিক আছে, ছোট ড্রেস পরা শুরু করেছে কিন্তু ছোটটি আর নেই। ওর বিয়ে দিলেই হয়, কিন্তু ও তো এখন বিয়ে করবে না, কারণ যে টাকার স্বাদ পেয়ে গেছে সে কি এখন আর বিয়ে করে? তবে কাজ করছে করুক, কিন্তু তোমার কথায় যে ওই ও এখন ছোটটি আছে, ছোট নেই। সরকারি ম্যাডাম বলছে যে যারা যারা সংসারে শান্তি নেই, অশান্তি, তারাই এরকম এসে কমেন্ট করে অশান্তি লাগায়। তাই বুঝি? তাই বুঝি? তাহলে আপনি কেন বলতে বসেন মাঝে মধ্যেই যে আমি যে কি সহ্য করছি বলতে তো পারি না, অনেক কিছু সহ্য করছি, কেন আপনি এইসব বলতে বসেন কেন? তারপরে এই যে যেদিনকে আপনার প্রথম বিয়ে হয়েছিল, হ্যাঁ, তার অ্যানিভার্সারি পালন করলেন, সেখানে বললেন যে আমাকে কেউ সারপ্রাইজ দেয় না, আমি সবাইকে সারপ্রাইজ দিই, কোনোদিন এসে একটু সারপ্রাইজ দেয় না। তারপরে হচ্ছে একটা কেক, অন্তত ভিডিওর কন্টেন্ট হিসাবে যে যাও গিয়ে মানে কেকটা নিয়ে আসো, তো কেকটা নিয়ে আসলো, কিন্তু কোনো গিফটস কিছুই আনলো না। আপনি বলছিলেন না, তা বুঝি আপনাদের মধ্যে অশান্তি লাগে না? সেই সময়ও কি ভিউয়ার্সরা বলেছিল? হ্যাঁ, তারপরে কি যে যা মানে যে আপনাকে বলেছে, যদি আপনার কথা অনুযায়ী কেউ আপনাকে এই কথাটা বলে থাকলে যে তোমার মার থেকে কি তুমি চ্যানেলটা নিয়ে নিয়েছো, তা যে বলেছে সে তো ফুল ওয়াচ করেছে, করেই কমেন্টটা করেছে, তো তাদের জন্যে ওই একটা দুটো কমেন্ট কে কি করলো তাদের জন্যে পুরো ভিডিওটা বানিয়ে দিলে আর পুরো ভিউয়ার্সকে ধমকি চমকি দিচ্ছ। এই ভিউয়ার্সের কাছেই টাকা চেয়েছিলে না হাত জোর করে, এখন তো মোটা টাকা ঢুকে গেছে, এখন আর কি আর করা আছে, এখন না তোমরা দেখো দেখো, না দেখো না দেখো, জাস্ট লাইভের জন্যে আর আমার বিজনেসের জন্য আমি প্রত্যেকদিন ভিডিওটা দিচ্ছি। তোমরা দেখো দেখো, না দেখো না দেখো, ভিউজ ডাউন যাই যাক, আমার মোটা অঙ্ক ঢুকে গেছে, তাই না? আর তো আপনার বোন কি বললো যে আমার একটা গভীর প্রশ্ন আছে, বলি কি তোমাদের কি কি বলে পেটে গ্যাস্ট্রিকের সমস্যা? কেন গো, তোমার আছে বুঝি? হ্যাঁ আছে, গ্যাস্ট্রিকের সমস্যা আছে গো। কলকাতায় জল হাওয়া খাচ্ছ তো হয়তো বা আছে, কারণ কলকাতার যা গরম গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। আর তোমাদের যে জায়গায় থাকতে গ্রামে, সেখানে তো ঠান্ডা আবহাওয়া, আর কলকাতার গরমে তোমার বুঝি গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে, তাই না? আর এই যে হ্যাঁ হ্যাঁ করে হাসে না, মানে মনে হয় যেন খুব বোকা, খুব বোকা, কিন্তু খুব চতুর। যেমন চতুর তেমন হচ্ছে ঝগড়ুটে এর বোনটা। তো হটকারী ম্যাডাম, বেশি ভিউয়ার্সদেরকে ধমকি চমকি দিও না, যেটুকু ভিউজ হচ্ছে সেটুকু যদি না হয় তাহলে বিজনেস কি করে চলবে ম্যাডাম? বিজনেস, আচ্ছা বিজনেসের আইডিয়া এতগুলো বছরে হয়নি? প্রচুর তো ভিউজ কামিয়েছিলেন যখন ঘর করেছিলেন, এক দেড় লাখ, এক লাখ পঁচাত্তর, মানে প্রত্যেক দিন পার ডে ভিউজ। তো তখন মনে হয়নি কেন যে বিজনেস করতে হবে? তখনও তো ছেলের এই রোগটা ছিল, যখন পাবলিকের টাকা পেলেন তখন মনে হলো। খামার বাড়ি ফুস ফুস ফুস, সে মুরগির ডিমগুলো আর দেখ দেখতে পাই না, খুব ভালো লাগতো মুরগির ডিমগুলো দেখতে। আচ্ছা তো মুরগিগুলো নাকি এই যে বৃষ্টি হচ্ছে তাতে ভেসে চলে গেছে, বন্যা হয়ে যাচ্ছে না একটু বৃষ্টিতে? সমস্ত ভোগাস আইডিয়া এর মাথার মধ্যে দিয়ে শুধু ভোগাস আইডিয়াগুলো বেরোয়, আর এ পাবলিকের কাছে ঝাড় খাওয়ার জন্যই এই কাজগুলো করে। এইসব উদ্ভব উদ্ভব চিন্তা এর মাথার দিয়েই আসে, টাইটেল থাম্বনেল নর্মাল করতে ভিডিও করতে পারে না। আজ অব্দি দেখাতে পারলো না কত টাকা উঠেছে, শুধু ভগবান আর ও ছাড়া আর কেউ জানে না কত লাখ উঠেছে। ঠ্যানশীল। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।